পূজনীয় মহারাজকে প্রণাম জানিয়ে আজকের স্বাধ্যায় আরম্ভ করছি। আমরা পড়ছি মহারাজ স্বামী সোমেশ্বরানন্দজির লেখা বই আমার সাধন জীবনের দিনলিপি। আমরা আজকে ১৪২ পাতা থেকে পড়ছি। ১৭/৭/১৯৭৯, কলকাতা। রাস্তায় একটা রিক্সা স্ট্যান্ড রয়েছে। দুদিন আগে সেখানে গিয়েছিলাম। রিক্সাওয়ালাদের সঙ্গে বন্ধুত্ব হয়ে গেছে আমার। মাঝে মাঝে এসে গল্প করি। ওরা আমাকে চা খাওয়ায়। অধিকাংশই বিহারি, বেশ হাসি খুশি মিশুকে লোক। অর্জুন এসেছে ছাপড়া থেকে, গ্রামে চাষ করত বাবার সঙ্গে। কাকা ওকে কলকাতায় নিয়ে এসেছে। বাড়িতে বউ আর এক বাচ্চা ছেলে। প্রতি মাসে টাকা পাঠায় বাড়িতে। আমাকে নেমন্তন্ন করেছে ওর গ্রামের বাড়িতে যাবার জন্য। রামশিসও ছাপড়া থেকে ছোটবেলায় চলে এসেছে কলকাতায়। বাড়ির সঙ্গে বিশেষ যোগাযোগ নেই। গ্রামে বিধবা মা আছেন, বছরে একবার চেষ্টা করে বাড়ি যেতে। গিরিশ, রামরিক, খিলাওয়ান। অদ্বৈত আশ্রমের কাছেই একটা গ্যারেজে থাকে তিনজন, একজন মৌলালির কাছে। রবিবার রাতে একসঙ্গে বসে কীর্তন গায়, দুপুরে ছাতু খেলেও রাতে রুটি। এই আর এক ভারত। ক্লাস 3-4-এর বেশি কেউ পড়েনি। গ্রামের লোক ধর্ম বিষয়ে প্রাচীন রীতিনীতিতে অভ্যস্ত। শুনেছে যে দিল্লি রাজধানী, কিন্তু এর বেশি কিছু জানে না দেশ সম্বন্ধে। কারোর কারোর ইচ্ছে ভবিষ্যতে হরিদ্বার, ঋষিকেশ যাবার। শিক্ষিতদের চোখে মামুলি জীবন এদের, অথচ এরাই কম্বল আর লোটা নিয়ে অচেনা কলকাতার দিকে পা বাড়িয়েছিল ভাগ্য অন্বেষণে। কি ভীষণ সাহস! কতজন উচ্চশিক্ষিত ছাত্রছাত্রীর এমন সাহস আছে? এদের অভাব আছে, অভাব বোধ নেই। সামান্য ছাতু খাওয়া সত্ত্বেও কঠিন পরিশ্রমী, হাতে টানা রিক্সা, দিনে 10-12 ঘন্টা চালায়, সকালে হনুমান চালিসা পড়ে, কাজে বেরোয়, রাতে বাড়ি ফিরে রান্না করে। এদের উন্নতি করব আমরা। কেমন উন্নতি? রিক্সা চালানো ছেড়ে রাইটার্স বিল্ডিংয়ের বাবু হওয়া, হনুমান চালিসার বদলে শেক্সপিয়ার পড়া, ছাতু না খেয়ে বাসমতি চাল খাওয়া, রিক্সার বদলে নিজের গাড়ি চালানো। আমি জানি না বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ওদের অভাব বোধ বাড়াবে, ওদের বাবু করে তুলবে। এই হাসিখুশি মানুষেরা হিসেবেই হয়ে উঠবে। কেমন উন্নতি চাই? স্বামীজি বলেছিলেন ওদের চোখ খুলে দিতে, বিশ্বের কোথায় কি হচ্ছে তা গল্পের ছলে বলতে, তাদের সশক্তিকরণ করতে, তারাই ঠিক করুক তাদের ভবিষ্যৎ। আজ বুঝতে পারছি যে এতদিন স্বামীজির বই পড়েছি, কিন্তু না বোঝা অনেকটাই থেকে গেছে আমার মধ্যে। শুধু তার বই পড়াটাই যথেষ্ট নয়, তার কথার প্রয়োগ কিভাবে করব এ নিয়ে চিন্তা করা আরও গুরুত্বপূর্ণ। নরেন্দ্রপুর চেরাপুঞ্জি আশ্রমে থাকার সময় বেশ কিছু অভিজ্ঞতা হয়েছে গরিব মানুষের উন্নয়নের ব্যাপারে।
মানুষকে স্বাবলম্বী করাই হলো উন্নয়নের তাৎপর্য, আর এর মাধ্যম হলো তাদের সশক্তিকরণ। মানুষ নিজেই ঠিক করুক যে সে কিভাবে উন্নতি করবে। জপ, ধ্যান, সাধনায় অনেক সংগ্রাম করেছি এতকাল, আর এক সংগ্রাম বাইরে, সমাজ সেবার পদ্ধতি কি হবে। এই রিকশাওয়ালারা আমার চিন্তা বাড়িয়ে দিয়েছে, কঠিন চ্যালেঞ্জের সামনে দাঁড় করিয়ে দিয়েছে আমাকে। দুই সংগ্রামের স্রোত চলছে আমার মধ্যে, এক অন্তরের সংগ্রাম, দুই বাইরের সংগ্রাম। প্রথমটি আধ্যাত্মিক সাধনা, দ্বিতীয়টি সমাজসেবা। এই দুটি কি সত্যি আলাদা, অথবা স্বামীজিকে ভুল বুঝেছি আমি? এই দুটিকে তিনি তো ভিন্ন বলেননি। সমাজসেবাও সাধনা, সাধনাও সমাজসেবা। বুঝলাম আমার পরীক্ষা নিরীক্ষা এখনও শেষ হয়নি। অন্তর আর বাইরে সংগ্রামকে মিলিয়ে দেওয়াটাই আমার কাছে চ্যালেঞ্জ, আমার পরীক্ষা, আমার এক্সপেরিমেন্ট। বুঝতে পারছি আমি এখনও যোগ্য হয়ে উঠতে পারিনি পূর্ণাঙ্গ জীবনের, কিন্তু তাত্ত্বিক ক্ষেত্রে গত ৫-৬ বছর ধরে যে চিন্তাভাবনা চলছিল সেটা দানা বাঁধছে ক্রমশ। যুগবাণী, সংস্কৃতি পরিক্রমা এবং যুগের ডাক পত্রিকাগুলিতে যে প্রবন্ধগুলি লিখছি ১৯৭৬ থেকে ৭৯ সাল পর্যন্ত, সেগুলো অনেক ফোকাসড, লক্ষ্য অভিমুখী। বামপন্থী রাজনৈতিক কয়েকজন নেতা এবং সমাজবিজ্ঞানী যেমন সজল বসু প্রশংসা ও উৎসাহ পেয়ে বুঝতে পারছি যে লেখাগুলি বাস্তবসম্মত ও প্র্যাকটিক্যাল, নিছক তত্ত্বের কচকচি নয়। সমাজ বিপ্লবে চিন্তার প্রয়োগ বিষয়ে আমার লেখাগুলো আগের চেয়ে অনেক বেশি পরিণত। গত সপ্তাহে দুটো গ্রামে গিয়েছিলাম। স্থানীয় যুবকদের গড়া সংস্থা চমৎকার কাজ করছে অনগ্রসর সম্প্রদায়ের মধ্যে। কিন্তু যেটা দেখে অবাক হলাম তা হলো ব্যাপক রাজনীতিকরণ। বামপন্থী শাসক দলগুলি সমাজের সর্বত্র অনুপ্রবেশ করে সাধারণ মানুষকে চেপে দিচ্ছে। রাজশক্তির জোরে লোকশক্তিকে ধ্বংস করে দিতে উদ্যত হচ্ছে। এ কেমন বামপন্থা? এভাবে চললে পশ্চিমবঙ্গে তো ৫-৬ বছরের মধ্যেই অন্ধকার যুগ শুরু হবে। স্বামীজির স্বপ্নই ধ্বংস হবে। তিনি চেয়েছিলেন লোকশক্তির জাগরণ, বলেছিলেন salvation of the people by the people. আগামী লেখাগুলোতে এ বিষয়ে জোর দিতে হবে। গণতন্ত্রের দোহাই দিয়ে কিভাবে গণতন্ত্রের টুঁটি চেপে ধরা হচ্ছে সেটা বিশদভাবে বলতে হবে। সমাজসেবার কর্মকাণ্ডে এক নতুন মাত্রার যোগ হলো। আগে এমন ছিল না এই রাজ্যে। বিহার, মেঘালয়ে এটি আজও নেই। লোকশক্তির গঠনমূলক কাজে রাজশক্তি বাধা দিত না। আমার চেতনায় গভীর প্রভাব ফেলেছে এটা। আজকের পশ্চিমবঙ্গে লড়াইটা আরও ব্যাপক হয়ে উঠবে। বাঙালি কি অধঃপাতে যাচ্ছে? রাজশক্তির এত অন্যায় মানুষ কেন সহ্য করছে চুপ করে? বুদ্ধিজীবীরা কি মরে গেছেন? পুলিশ ও প্রশাসন সরকারের তাঁবেদার হবে, এটাই স্বাভাবিক। কিন্তু বুদ্ধিজীবীরা?
বছর চারেক বাদে এরাই জয়প্রকাশ নারায়ণের বিরোধিতা করেছিলেন, ফ্যাসিস্ট শক্তির সমর্থন করেছিলেন। ধ্যান ও সাধনায় নিমগ্ন থেকে আনন্দের রাজ্যে থাকতেই পারতাম, কিন্তু আমার পক্ষে এটা সম্ভব নয়। সামাজিক রাজনৈতিক অন্যায় দেখে চুপ করে থাকা সম্ভব নয় আমার, কারণ প্রথমত স্বামীজির বাণীকেই সবচেয়ে বেশি গ্রহণযোগ্য বলে মনে হয়েছে আমার, আর দ্বিতীয়ত দায়বদ্ধতাকে অস্বীকার করতে পারব না। মহানন্দ মহারাজকে জিজ্ঞেস করেছিলাম, সমাজ কল্যাণের জন্য যে কাজ, সেটা কি স্বার্থপরতার ছোঁয়া থাকে? তিনি বলেছিলেন, যদি থাকেও তবে সেটা গুরুত্বহীন। অন্যের কল্যাণের জন্য কাজ করা, পরার্থপর চিন্তা ও প্রয়াস সাত্ত্বিকতারই অঙ্গ। স্বার্থপরতার কথাই যদি বলো তবে তো জপ ধ্যান করাও স্বার্থপরতা, কারণ নিজের মুক্তি সেখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ। কর্মযোগের দ্বারাও যে মুক্তি হয় সে কথা ধর্মশাস্ত্রে অনেকবার বলা হয়েছে। মহাপুরুষ মহারাজ বলতেন, যে প্রথম স্তরে থাকে ওয়ার্ক অ্যান্ড ওয়ার্শিপ, অর্থাৎ কর্ম ও পূজা দুটোই পাশাপাশি চলবে। দ্বিতীয় স্তরে ওয়ার্ক অ্যাজ ওয়ার্শিপ, কাজ করো পুজোর মনোভাব নিয়ে। আর তৃতীয় স্তরে ওয়ার্ক is worship, কাজই পুজো হয়ে ওঠে। প্রথম স্তর থেকে দ্বিতীয় স্তরে যাও, তারপরে তৃতীয় স্তরে। এই কর্মযোগের কথা আমরা ভুলে গিয়েছিলাম বহুকাল। তাই নানক, কবির, দাদু, চৈতন্য, মীরাবাই, তুলসীদাসের মতো বিশাল আধ্যাত্মিকতার অনেক মানুষ জন্মগ্রহণ করলেও এ দেশ অন্যদের পরাধীন ছিল হাজার বছর ধরে। স্বামীজি, স্বামী বিবেকানন্দ এক মোড় দিলেন, কর্মযোগকে গুরুত্ব দিলেন, জাগতিক জীবন যে নগণ্য নয় এটা তুলে ধরলেন। ঠাকুরের কথা, খালি পেটে ধর্ম হয় না। মাটির প্রতিমায় ঈশ্বর পূজা হয় আর রক্ত মাংসের প্রতিমায় তা হয় না, এটাও ঠাকুরের কথা। ঠাকুরের কথাকেই স্বামীজি নিয়ে এলেন ব্যাপক জনজীবনে। এটা এক বড় অবদান স্বামীজির, ধর্মে এক নতুন মাত্রা যোগ হলো। আমরা আজকে পড়লাম ১৪৫ পাতা পর্যন্ত। পরের দিন এরপর থেকেই শুরু হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।